নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আসাম রাইফেলসের তরফ থেকে কর্মী নিয়োগের জন্য নতুন করে রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তাহলে আসুন দেখে নিই এখানে কারা কারা আবেদন করতে পারবেন, এর জন্য কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে, কিভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছুই আমরা জানব। বলা হয়েছে যে মাধ্যমিক পাশে আসাম রাইফেলস ফোর্সে কর্মী নিয়োগ চলছে। আবেদন পদ্ধতি সহ বিস্তারিত দেখে নিন। তাহলে আসুন আমরা জেনে নিই এই ব্যাপারে। Assam Rifles Recruitment দু হাজার চব্বিশ রাজ্যের সমস্ত মাধ্যমিক পাশ করা চাকরি প্রার্থীদের জন্য চাকরির বিশাল সুযোগ। আসাম রাইফেলসের পক্ষ থেকে রাইফেলম্যান পদে নিয়োগ করার জন্য একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কিভাবে আবেদন করবেন, কি কি যোগ্যতার প্রয়োজন, বয়সসীমা, মাসিক বেতন, নির্বাচন প্রক্রিয়া, এই নিয়ে বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আসুন এবার Assam Rifles Recruitment দু হাজার চব্বিশের বিবরণ একটু দেখে নেই। নিয়োগ বোর্ডের কি নাম? আসাম রাইফেলস। পদের নাম কি? রাইফেলম্যান। মোট শূন্যপদ কতটি আছে? আটত্রিশটি। মাসিক বেতন নিয়ম অনুযায়ী। আবেদন মোড কি? অনলাইনে। চাকরির স্থান কোথায়? সারা ভারত জুড়েই নিয়োগ করা হবে। কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে? উল্লেখিত পদে আবেদন করার জন্য আগ্রহ প্রার্থীদের যে কোনো একটি স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাশ করতে হবে। তার সঙ্গে মেধাবী ক্রীড়াবিদ হিসাবে সার্টিফিকেট থাকতে হবে। বয়সসীমার ব্যাপারে কি বলা হয়েছে? আবেদন করার জন্য আগ্রহ প্রার্থীদের বয়স কমপক্ষে আঠারো থেকে তেইশ বছরের মধ্যে হতে হবে। কিভাবে আবেদন করবেন? প্রথমে আসাম রাইফেলসের অফিসিয়াল পোর্টালে ভিজিট করুন, ভিডিও ডিসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন। তারপর কেরিয়ার বিভাগে ক্লিক করে পর্যাপ্ত আবেদন লিঙ্কটি খুঁজুন। তারপর আপনার মোবাইল নম্বর ও ইমেল আইডি দিয়ে নিবন্ধন করুন। এরপর আপনার সব কিছু তথ্য দিয়ে আবেদন ফর্মটি পূরণ করুন এবং সঙ্গে দরকারি ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করুন। তারপর ক্যাটাগরি অনুযায়ী আবেদন ফি জমা করুন। তারপর একবার যাচাই করে সাবমিট করুন। আবেদন ফির ব্যাপারে কি বলা হয়েছে? সাধারণ প্রার্থীদের জন্য একশো টাকা ধার্য করা হয়েছে। অসাধারণ প্রার্থীদের জন্য ফি থেকে অব্যাহত করা হয়েছে। আবেদনের তারিখ কত বলা হয়েছে যে আবেদন প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে এবং সেটি শেষ হবে সাতাশ দশ দু হাজার চব্বিশ তারিখে। এবার আমরা জানবো নির্বাচন প্রক্রিয়ার ব্যাপারে। আসাম রাইফেলস নিয়োগ দু হাজার চব্বিশের উল্লেখিত পদে আবেদনকারী প্রার্থীদের বাছাই করা হবে নিম্নলিখিত বিষয়গুলির মাধ্যমে: শারীরিক মান পরীক্ষা, ফিল্ড ট্রায়াল, মেডিকেল পরীক্ষা, ডকুমেন্ট যাচাইকরণ এর মাধ্যমে নিয়োগ করা হবে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম আসাম রাইফেলসের তরফ থেকে যে নতুন করে রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। তো এখানে কতগুলো শূন্যপদ রয়েছে, এর জন্য কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছু এই ভিডিওতে আমি বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।